হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছে কিন্তু মা ভাগ্নে বস্ত্রবিতানে। মা ভাগ্নে থেকে আজকে আমরা দেখব দারুণ সব কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখবো? এগুলো
আসসালামু আলাইকুম আপু, আজকে কালেকশন দেখাবো তো অনেক কালেকশন আছে এখানে।
প্রচুর কালেকশন কিন্তু ভাইয়াদের নেমেছে।
এই যে এগুলো যে কালেকশন, কালেকশন আর কালেকশন সব পেডি পেডি, কিন্তু মূল কালেকশন গুলো দেখাচ্ছি আজকে গঙ্গা।
এই যে দেখেন নতুন নতুন কালেকশন প্রচুর।
আর যেহেতু আপনার মামা আছে এখানে, তো আজকে কিন্তু অফারটা আছে, তো সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন।
গঙ্গা মামা তো অফার থাকবেই। ঠিক আছে, আমরা একটা একটা করে সব কালেকশন দেখে নিব, আপনারা শেষ পর্যন্ত দেখবেন। চলেন আমরা এখন একটা একটা করে খুলে দেখব। প্রথমে কিন্তু খুব সুন্দর একটা কালার নিয়েছে ভাইয়া, হলুদ কালার, একদম নতুন ডিজাইন, নতুন কালেকশন, আপনারা দেখেই বুঝতে পারছেন।
জি, প্রথমে গঙ্গা নিয়ে আসছি, একদমই হলুদ কালার, ঠিক আছে? এগুলো কিন্তু গঙ্গার একদম নতুন কালেকশন। এই যে শুধু যে গঙ্গা আমাদের মুখে তা কিন্তু না, এই যে এখানে গঙ্গার সিল, এই যে ক্যাটালগ, ঠিক আছে?
তা না, ওই যে গঙ্গা কিন্তু এসেছে ক্যাটালগ।
এগুলো কিন্তু সেট বাই সেট কালার আছে, যার যেটা লাগবে সেট বাই সেট কালার আছে, আমি
আপনারা দ্রুত অর্ডার করবেন। ওয়াও, কত সুন্দর
রন্নাটাও কিন্তু সুন্দর।
দিয়ে দিচ্ছি, দেখবেন।
ওড়না, একদম বড় পাঁচ হাতের না, সবগুলো ওড়নায় পাঁচ হাত।
এগুলো সবগুলোরই কিন্তু নিচে কাজ আছে। এই যে এটা রেড কালার, এটা ব্ল্যাক কালার, ঠিক আছে?
এটার কালারও আছে ভাইয়া, সেট সেট পেয়ে যাচ্ছেন দেখেন,
এটারও কিন্তু নিচে কাজ আছে আপু, এই যে দেখেন এখানে দেখাই দিবেন, এই যে নিচে কাজ আছে, হ্যাঁ এই যে দেখেন, এই যে নিচে কাজ আছে।
মানে প্রিন্ট সেম না। এই যে নিচে এরকম কাজ আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর ওড়নাগুলো কিন্তু থাকবে একদম পাঁচ হাতের, বল প্রিন্টেড।
এই যে তারপরে থাকতেছে বল প্রিন্টের, এগুলো গঙ্গা সবাই চেনে, আমাদের দোকান থেকে নিচে যারা তারা।
হ্যাঁ, তারা জানেই তাই না? অনেক সুন্দর সুন্দর। এগুলো তো স্টক আউট হয়ে গিয়েছিল ভাই, আবার নতুনভাবে স্টক।
জি আবার নিয়ে আসছি, সব নিয়ে আসছি।
এগুলো কিন্তু আজকে স্টকে চলে আসছে ভাইয়াদের। যার লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন
আর সবাইকে ভিডিওর শুরুতেই বলে দিচ্ছি, আজকের ভিডিওর দিকে শেষের দিকে কিন্তু আমরা একদমই দারুণ একটা অফার দিয়ে দিব, একদিনের জন্য অফারটা থাকবে চব্বিশ ঘন্টা।
একদিনের জন্য চব্বিশ ঘন্টা। আচ্ছা, আজকের অফারটা চব্বিশ ঘন্টার একটা অফার থাকবে, যার লাগবে দ্রুত অর্ডার করবেন,
জি দ্রুত যোগাযোগ করে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করে নিয়ে নেবেন, যার যা লাগবে যত পিস, চব্বিশ ঘন্টার জন্য অফার।
যার যত পিস লাগবে দ্রুত অর্ডার করবেন।
আপনার মামা চব্বিশ ঘন্টার জন্য অফার দিতে চাইছে এটাই।
শুধু দেখেন খুবই সুন্দর, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই যে দেখেন কত সুন্দর,
এগুলো একদমই লেটেস্ট কালেকশন, নতুন আসছে। যারা অল্প দামের মধ্যে একটু কোয়ালিটি সম্পন্ন ভালো মানের কালেকশন নিতে চাচ্ছেন তারা এগুলো নিতে পারেন।
দেখেন কত সুন্দর।
এই যে গঙ্গার কিন্তু আসলে স্পেশালিটি ওড়না,
আর আমাদের শপটা কিন্তু পাইকারি শপ, হোলসেল শপ, এটা আমরা আবারও বলে দিচ্ছি আপনাদেরকে। দুষ্টু লোকের মিষ্টি কথাই না ভুলে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন আপনারা।
সবসময় পাইকারি দামেই সেল করে থাকে, কন্ট্যাক্ট করতে পারেন। হ্যাঁ ভাইয়ার আসলে
আর যারা মনে করেন যে আমরা পাঁচশো টাকা অ্যাডভান্স নিয়ে প্রোডাক্ট পাঠাবো না, তারা এই ভুল চিন্তা ভাবনা বাদ দেন, আমরা প্রোডাক্ট পাঠাবো
বাদ দেন। হ্যাঁ, প্রোডাক্ট না যদি যায় আপনার টাকা রিটার্ন পাবেন, টাকা রিটার্ন না পারলেও আমার সাথে যোগাযোগ করবেন, সমস্যা নাই।
অবশ্যই অবশ্যই।
দেখেন দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন।
এই দেখেন এগুলা কিন্তু গঙ্গার যে নতুন কালেকশন করছে তার প্রমাণ হচ্ছে যে গঙ্গার সিলগুলা প্রত্যেকটাই কিন্তু কালার আছে। এটা হচ্ছে মিষ্টি কালারটা, রন্নাটা দেখাবেন আপু কতটা সুন্দর।
প্রত্যেকটাই কালার আছে দেখেন, অনেক সুন্দর। দেখেন যেইটা লাগবে, যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করবেন শুধু।
এই যে দেখেন এটার কিন্তু কালার আছে দুইটা।
এগুলো প্রাইস কত থাকবে?
এগুলোর প্রাইস থাকতেছে, আচ্ছা মামার থেকে শুনে নেবেন, আপনাদের মামার থেকে শুনে নেবেন।
আজকে কি অফার থাকবে? আজকে অফার থাকবে নাকি আমরা শুনে মামা আজকে কত করে থাকবে এগুলো?
এটা হচ্ছে ফেরোজা কালার, ঠিক আছে? এই যে কালারটা এখানে খুলে দেখাই দিলাম,
ওটারই
জামাটা খুলে দাও,
হ্যাঁ
কালার এটা তাই না?
জামাটা খুলে দাও।
জামা খোলার দরকার নেই, রন্না খুলে দিলাম, তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা, ওটারই কালার। মামা কত থাকবে?
রন্নার স্ক্রিনশট দিলে আমরা বুঝতে পারবো।
ছয়শো ষাট টাকা।
মাত্র ছয়শো ষাট।
এগুলো ছয়শো ষাট টাকা থাকবে। তারপরে কিন্তু প্রাইস
আরেকটা ভিডিওর কালেকশনের লাস্টে ওটা আলাদা হবে প্রাইসটা,
আচ্ছা ঠিক আছে, মাত্র ছয়শো ষাট টাকায় আজকে এই কালেকশনটা আপনারা পেয়ে যাবেন।
প্রাইসটা কিন্তু চেঞ্জ আছে অবশ্যই দেখবেন।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনটা অর্ডার করতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন। কত সুন্দর সুন্দর কালার এবং কত সুন্দর সুন্দর ডিজাইন দেখেন।
এই যে লাল কালারটা দেখেন কত সুন্দর, এটাও কিন্তু গঙ্গা, ঠিক আছে?
এটাও থাকছে গঙ্গা।
রন্নাটা দেখেন, এটার কালার আছে ব্ল্যাক কালার। এই যে দেখেন গঙ্গার সিল সহ।
ওয়াও, কত সুন্দর,
দেখা ওটা দেখা গেছে।
খুবই সুন্দর। গঙ্গাগুলো আজকে মাত্র ছয়শো ষাট টাকায় পেয়ে যাচ্ছেন।
এগুলো কিন্তু একবার মতন গরম গঙ্গা আপু, ঠিক আছে?
আসলে অনেক সুন্দর এগুলো ভাইয়া এখনই নিয়ে আসছে ভাইয়া,
কালেকশন গুলো কেমনই নামলো।
এই যে এখানে এখনো পেডি আছে, এই যে দেখেন এটারও কিন্তু নিচে কাজ আছে।
পেটি পেটি আছে। যার লাগবে একটু দ্রুত অর্ডার করবেন। নিচে কাজ করা আছে, যে কাজটা দেখেন, এগুলো এত সুন্দর করে
এই যে দেখেন পিঁয়াজ কালার, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর।
এই যে দেখেন রন্নাটা দেখাই দিচ্ছি আমি,
এমব্রয়ডারি করা, প্রত্যেকটা কালারই সুন্দর, একটা থেকে আরেকটা সুন্দর।
এই যে এটাই আমাদের ছয়শো ষাট টাকা লাস্ট কালেকশন।
কোনটা ছেড়ে কোনটা নেবেন? লাস্ট কালেকশন দুটোই।
এই যে এটা আর এটা, এই দুটাই।
আচ্ছা, ওয়াও, এটা তো অনেক সুন্দর, এটা খুব সুন্দর, কালো এবং লাল তো অনেক সুন্দর।
এটা কিন্তু হাতাতে কাজ আছে আপু, এটা দেখাই দিয়ে।
এই হাতাতে এটাও আজকে মানে অফারে পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন এটার কিন্তু কালারও আছে, কালারটাও দিয়ে দিচ্ছে। এই যে কালারটা ভাই একটু নামাই দেখাই দাও, কালারটা
এই যে এই যে কালার না, মাস্টার্স
এই যেটা দুইটা কালার
নামাই দেখাই দাও।
কালার, মাস্টার্স কালার
আর এই যে এটা হচ্ছে হলুদ কালেকশনটা, এটাই হচ্ছে ষাট।
ছয়শো ষাট টাকার, এটা আমাদের লাস্ট কালেকশন,
ছয়শো ষাট লাস্ট কালেকশন।
এই যে এই
ঠিক আছে?
এরপরে কি আছে?
ছয়শো ষাটের লাস্ট কালেকশন।
আগামী যেগুলো দেখবে
এখন যেটা দেখবেন সেটা কিন্তু প্রাইসটা চেঞ্জ।
এরপরে কি আছে?
আর মামা অফার দিয়ে দিয়ে মামার মুখ থেকে প্রাইসটা শুনে নেবেন আপনি।
আচ্ছা ঠিক আছে, শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কালেকশনগুলো মিস করবেন না।
ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন।
এই যে এখন আমরা দেখতে পাচ্ছি এটা গলাতে খুব সুন্দরভাবে কাজ করা আছে
এই যে দেখেন গলায় কিন্তু সুন্দর কাজ করা ছোট প্রিন্টের।
সুন্নতি জামা বানাইতে চাইলে সুন্নতি জামাটাও বানাতে পারবে, এগুলো হাতের কাপড় এক্সট্রা আছে।
এবং ছোট প্রিন্টের মধ্যে থাকছে। বানাতে এটা কি হাতাটা নিচের দিক থেকে বের হবে না?
জি জি, হাতা এক্সট্রা আছে,
এই যে রন্নাটা দেখেন,
ওড়না একদম পাঁচ হাত বড়,
সালোয়ারে পায়জামা কাজ করা থাকবে।
সালোয়ারটাও কাজ করা।
সালোয়ারে কাজ করা থাকছে। এটারও কালার আছে,
জি
এটার কালার এই যে দুইটা,
এটারও কালার আছে, দুইটা কালার, অনেক সুন্দর,
এই যে দেখেন হাতার কাজ আলাদা,
এই যে প্রত্যেকটারই কিন্তু কাজ আগে দাও, কাজ আগে দাও।
অনেক সুন্দর মাশাআল্লাহ। দেখেন, যার যেটা ভালো লাগবে দ্রুত
এই যে পায়জামা কাজ করা,
সবগুলোতে সালোয়ারটা কাজ করা আছে।
অর্ডার করবেন।
দেখবেন গলাটা আমি কাছে দিকে দিয়ে দিলাম।
এই যে দেখেন,
এই যে দেখেন, এই যে পায়জামা কাজ করা থাকবে।
আর রন্না কিন্তু ফুল পাঁচ হাত, মা বাগিনা বস্ত্রবিতানের রন্না কিন্তু ফুল পাঁচ হাত থাকতে হবে।
একদম বড় ওড়না,
এটার কালার দুইটা আপু, ফিরোজা কালার আর এই যে গোলাপি কালার।
জি এটা ফেরোজা কালার।
গোলাপি কালার, দুইটা কালারই সুন্দর।
এই যে এটারও পায়জামা কাজ করা।
এটার দামটা কেমন দিবেন মামা?
এটা মামা অফার দিয়ে দেবে
ধামাকা অফার ছয়শো পঞ্চাশ টাকা অফার।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এটা মাত্র সাড়ে ছয়শো, মানে গঙ্গার থেকেও দশ টাকা কম।
হ্যাঁ, পায়জামা কাজ করা, জামা কাজ করা। জি, পাবলিকের
জি এই যে দেখেন, এই যে আপু এটা একটু দেখাই দেন কাছ থেকে ক্লোজ থেকে, কাজটা কত সুন্দর।
আজকে সাড়ে ছয়শো টাকায়, অনেক সুন্দর,
আর এটা
এই যে অন্যটা কিন্তু
সাড়ে ছয়শো, মাত্র সাড়ে ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন।
সালোয়ারটাও দেখাই দিচ্ছি আমি সামনে। আর তিনটা কালার, তিনটা কালারই দিয়ে দিচ্ছি।
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
এই যে দেখেন
স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন, সীমিত সময়ের জন্য, একদিনের জন্য।
অফারটা কিন্তু আপু একদিনেরই।
আচ্ছা,
নেক্সট টাইমে
একদিন জাস্ট চব্বিশ
একদিন,
কিন্তু এগুলো রেট আবার বাইরে চলে যাবে।
ঘন্টা।
আবার বেশি দাম দিয়ে নিতে হবে। আর কয়টা আছে ভাইয়া?
আর দুইটা না তিনটা আছে।
আচ্ছা, এটার কালার আছে কি?
আর দুইটা আছে, সমস্যা না, এটার কালার আছে। হ্যাঁ
জি জি, এই যে দেখেন পায়জামা কিন্তু ফুল আড়াই গজ।
এটারও কালার, এটা অনেক সুন্দর, ছোট প্রিন্টের মধ্যে এটা খুব সুন্দর, পায়জামাতে কাজ করা আছে।
পায়জামাটা একবার আমি ধরে দেখে দিই। এই যে দেখেন পুরো পায়জামাই কিন্তু কাজ করা, পুরো পায়জামাই কিন্তু কাজ করা।
সাড়ে ছয়শো টাকায় দিয়ে দিচ্ছে, দেখেন সাড়ে ছয়শো টাকায় দিয়ে দিচ্ছে।
এই যে রন্নাও আমি দিয়ে দিলাম খুলে, এই যে কালারটাও দিয়ে দিচ্ছি এটার।
এই যে অনেক সুন্দর, এই যে কালার,
এই যে দেখেন কালার ধামাকা।
এই যে এটা, এটা আমাদের লাস্ট কালেকশন, দুইটা কালার আছে।
মাশাআল্লাহ। আজকে লাস্ট কালেকশন দুইটা, এটা সাড়ে ছয়শো।
এটাও ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটাও ছয়শো পঞ্চাশ, অনেক সুন্দর, হরিলুট অফার, একদম
এই যে সাদা কালার সালোয়ার দেখেন, এগুলো ব্লাস্ট কালেকশন বললাম না, হরিলুট।
এটা মামা কিন্তু একদিনের জন্য অফার দিয়ে দিয়েছে, নেক্সট টাইমে কিন্তু এগুলো দামে কিন্তু কাস্টমার পাবে না, চাইলেও
পাবেন না, খুবই সুন্দর,
চব্বিশ ঘন্টা পার হইলে আর পাবেন।
পাবে না।
পাবেন না, ঠিক আছে। চব্বিশ ঘন্টার অফার,
দেখেন।
এই যে লাল কালার রন্নাটাও দিয়ে দিলাম, সালোয়ারটাও দিয়ে দিলাম, দেখেন।
যার লাগবে দ্রুত অর্ডার করবেন। শপের লোকেশন দিয়ে দিব, এটা হচ্ছে মা ভাগ্নে বস্ত্রবিতান, রেলওয়ে আলমি সুপার মার্কেট, বগুড়া, দোকান নম্বর চল্লিশ, phone number zero one seven eight four seven six five one seven six. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।